Hey guys, this is Irfan. আজকে আমি irfan two five zero zero YouTube channel again. And মেরে সার্ভান আজকে আমার first vlog, please subscribe my YouTube channel. Please কেউ লজ্জা নেবেন না, প্লিজ শরম দিবেন না কেন এটা প্লিজ। ইনশাল্লাহ এই ফ্রিজটা একদিন ধুয়ে আমি সুন্দর একটা ব্যাকগ্রাউন্ডে আসবো। ও আজকে থাম্বনেল লেগেছিল আমার নিউ ফ্যামিলির সাথে আলাপ পরিচিত করে দিব এবং আমার সব ফ্যামিলির সাথে করবো আমি আমাদের first vlog. Please please channel subscribe করে দিবেন, আমাকে ভিডিও একটা লাইক দিবেন। আজকে ভিডিওটা অনেক খারাপ হয়ে যাবে, তোরেন্তে একটু ইয়ে হয়ে যাবে, প্লিজ লজ্জা নেবেন না, প্লিজ একটা লাইক দিয়ে দিয়ে ফার্স্ট ভিডিও। এবং আমি শীঘ্র অনেক ভিডিও আপলোড দিব, থাক থাকেন আমার সাথে, আমার ফ্যামিলি ফার্স্ট আমি পরিচিত করি। গাইস এটা হলো আমার ভাই মাহিদুল। কী খাচ্ছ বলো দাও গো ভাইয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে। কী খাচ্ছ এটা? ও আজকে লুডুস বানিয়েছিল আম্মু, দা এসে সস থালি বলেছে, সস খাইও না শেষ তো ছিল। এটা হলো আমার শেষ ভাই, মানে আমার ছোট্ট ভাই, এটাকে আমরা পাখি বলি অথবা অনেক সময় টাইগার বলি, নাম টাইগার। ও যাই মজা করবো না, এর নাম হচ্ছে মেয়ে মাহিদুল হাসান ইরফান। আমার নাম হচ্ছে ভাই, এটার নাম হচ্ছে মাহিদুল হাসান ইবান, আচ্ছা ইরফান ইবান মানে ইয়ে হয়ে যাচ্ছে। আর আমার নাম কি জানেন তো? আমার নাম হচ্ছে মেহেদি হাসান ইরফান। খুলে দাও। Hello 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 আমার এই এই ও আচ্ছা, প্লিজ প্লিজ ভাই আমার সাবস্ক্রাইব করে দিবেন, আমি শীঘ্র আপনাকে ভিডিও দিব দিব দিব। বেরিয়ে গেছে। ওকে আচ্ছা, হাই দিদা, হাই হাই হাই, টাটা টাটা। এ কাঁদতেছে। আচ্ছা এগুলো আমার এই না দিয়ে রে, এই ক্যামেরা হলো আমার আমার হলো মেজো বোন, মানে আমার শেষ বোন। এটা যা খারাপ খারাপ নিজের গান জানে কাজ মানে মানে তুই আবার দেখবেন কোনো সময় চ্যালেঞ্জ ভিডিও করলে তুই ব্যাগ লাগিয়ে বসে থাকি, এ তুমি ইচ্ছে দেখা তুই খাই বললে আগত, কিন্তু আর কই গেল আয় আয় কেন কথা গ নাই তুই এখন তাই ও থাক। এবং স্বামীর আছে, স্বামীর এখনও আসেনি, আর তাকেও স্বামীকে পরিচিত করে দেবো অন্য কোনো ব্লগে। প্লিজ প্লিজ এই ব্লগকে সাবস্ক্রাইব করে দেবো আমার চ্যানেলটি, এবং দিব অবশ্যই একটা লাইক। যদি আমার ভিডিওতে তোমরা যদি অনেক এবারে অনেক ভিডিও আমার ইয়ে দাও, ইনশাল্লাহ আমি শীঘ্র শীঘ্র vlog আনবো, vlog আনবো আনবো আনবো। তোমরা যদি দা তাহলে ওকে, আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ বন্ধুরা, you channel subscribe করে দাও প্লিজ প্লিজ, ফার্স্ট ব্লগ হিসাবে এবং ঠিক ভিডিও আনবো ইনশাল্লাহ। Good night, good night. No bye, sorry, এখন তো রাইতে শুট হচ্ছে, আমি গুড নাইট বলছি না, হচ্ছে তো গুড নাইট। সবাইকে জানাই গুড নাইট।